গোপন পুরস্কার। এক উজ্জ্বল জুমার সকালে ইউসুফ, এক সাধারণ দোকানদার, জুমার নামাজের জন্য দোকান বন্ধ করার প্রস্তুতি নিচ্ছিল। ঠিক তখনই এক বৃদ্ধ, মলিন কাপড় পরা, দোকানে প্রবেশ করল। ভাই, একটু রুটি দিতে পারবে? গতকাল থেকে কিছু খাইনি, বৃদ্ধ অনুনয় করল। ইউসুফ একটু দ্বিধায় পড়ল। তার দোকানের আয় খুব সামান্য, পরিবার চালানোই কষ্টকর। কিন্তু তখনই নবীজি এর সেই বাণী মনে পড়ল, দান সম্পদ কমায় না, বরং বাড়ায়। সে দুটি রুটি বৃদ্ধের হাতে তুলে দিল। বৃদ্ধের চোখ ছলছল করে উঠল। আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন, বলে সে চলে গেল। সেই বিকেলেই নামাজ শেষে ইউসুফ দোকানে ফিরে এল। সেখানে এক ধনী ব্যবসায়ী অপেক্ষা করছিলেন। আমি আজ সকালে তোমার উদারতা দেখেছি, ব্যবসায়ী বললেন। আমার নতুন ব্যবসার জন্য একজন বিশ্বস্ত মানুষ দরকার। তুমি কি আগ্রহী? হতবাক ইউসুফ বুঝতে পারল, তার ক্ষুদ্র দানই তাকে অদৃশ্য এক বড় পুরস্কার এনে দিয়েছে। সপ্তাহের সবচেয়ে বরকতময় দিনে নিশ্চয়ই আল্লাহ দয়ালু এবং অদেখা পথে কল্যাণ পৌঁছে দেন।